সাপটি কখন থেকে গেলে?
সকাল থেকে।
সকাল থেকে কটা থেকে? টাইম নাই?
দশটা এগারোটা থেকে।
দশটা এগারোটা।
দশটা থেকে। দশটা থেকে।
কি নাম তোর? মানে কোন ক্লাসে পড়ছো?
কি দশটা এগারোটা?
সুনীল দলই, সুনীল দলই।
এই খেলা আমি যাবো।
ভিডিও করতে হবে যদি আমারটা ধরো, দু হাতে ধরো, আর করে ধরতে হবে। হ্যাঁ, বন্ধ করো। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটার নাম কি?
মান্দারিয়া।
মান্দারিয়া, দোলইপাড়া, মান্দারিয়া বর্দার সামনে নাকি?
হ্যাঁ, বড় চোখান সামনে।
মাছ খেয়েছে না ইঁদুর খেয়েছে? দি এক পেটে পেটটা তো মোটা কেন?
খেয়েছে, আহার করেছে।
কি খেয়েছি বাবু? হুম, সেটা কি হ্যাঁ কবে না এখনো জালে জড়িয়ে আছিস কাল থেকে? এটা টিপে ধর। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে পদ্মখরিচ বাংলায় বলা হয়, মোনাকোবাল কোবরা।
কোবরা ঠিকই বলছে।
সাপের উপদ্রব প্রচুর বেড়ে গেছে। জাল বাড়ির সামনে যেখানে সেখানে রাখবে না।
কোবরা ঠিকই বলছে। ছানা কোথায় গো? কেউ ঠিকই বলছে, কোবরা, তিন কোবরা ঠিকই বলেছে। হ্যাঁ,
ছানাটা কোথায় গেল রে? দেখা দেখা দেখা।
তিন কোবরা পরিবাগ আর কি সব আছে যাই।
তোর মায়ের একটা ঝড় আছে কি না?
এদিকে একেবারে
ডিমও থাকতে পারে, খেয়েও খেয়েছে। মাছ মাছ টাছ খেয়ে জড়িয়ে যায় সব কেটে দেবো।
সব আস্তে আস্তে।
বাইরে
আম আগে সেখানটা কাটো।
এবারে
ওখানে ওখানে একটা ফাঁস রয়ে গেছে এখনো, ফাঁস একটা রয়ে গেছে এখানটায়।
মোটর সাইকেল একটা প্লাস্টিকের জার আছে না? মোটর সাইকেলের উপর রাখো, কাইটা ধরে গেলে।
কাঁচিটা ধুতে হবে, খাওয়া খাওয়ান করতে দেন
কি রয়ে গেছে বোধহয়।
না না
ওখানটায় বাঁধা ছিল।
গেল রে।
এদিকে মোটা হয়েছিল
কি খেয়েছো? মাছ মাগুর খেয়েছি।
যা আমরা বেঁচে থাকবি।
আজকে এই- এই সাপই একটা রেস্কিউ করুন সকালে।
আজকে
কালকে পঁচিশটা ছেড়ে দিয়ে এসছি গড়বেতা শাল জঙ্গল।
বড় বেতায় ছাড়বে Jahangir তো, আমাদের অমনি তো আসবে আবার বন্যায়।
এই মরেছে।
কোথায় ছাড়বো?
নিচে লাইনে ছাড়াই হাওড়া
তাহলে তাহলে আমি এসে আপনার রাত্রেবেলা আপনার ঘরে ছেড়ে দেবো। বাবুর ঘরটা কোনটা গো? আরো আগে, আরো আগে, কত আগে ঘরটা দেখে যেতে হবে।
এই সে কনভেন্ট ওই যে গাছগুলো দেখাচ্ছে ওইখানে।
আমার ফোনটা কোথায়?
ওই সে ফটো তুলছে ওই যে।
বাবু ফোনটা এই বাড়িগুলো সব তুলবেন। সবাইকে ঘুরিয়ে তুলো, সবাইকে ঘুরিয়ে তুলো।
সেই ফটো গান ঘরে দিলেন।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না। ফোনটা আমার দিকে রাখ।
ফোনটা
ওঝা গুনিনের কাছে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, যদি ভয় করেছেন টিকিট হয়ে যাবে, হাতটা ব্লক হয়ে যাবে, জোর হাত চলতে চলতে বসে যাবে যে ঘুরে বাপরে সাপ খালি হয়ে গেল। সাপে কামড়ালে মানুষ মরবে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
ভয়ে মরে যায় তুমি।
ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে, মন্ত্র পড়তে পড়তে খেলে যাবে, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। যে বলবো সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা ভিএস বলা হয়। এই সাপের বিষ থেকেই তৈরি হয়, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণ দান হচ্ছে, দামি দামি ওষুধ তৈরি হচ্ছে।
সেই আঙুলটা উঠছে না
বহু মানুষ প্রশ্ন করে, মণ্ডলবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন কেন? সাপে কামড়ায় মানুষ মরে যায়। আমি হ্যাঁ ঠিক, আমার ভার ভারতবর্ষে এক লক্ষ মানুষ মারা যায় সাপের কামড়ে, আর কত লক্ষ মানুষ বাঁচে।
এখানটা এখানে ছাপ এসছে তোর আঙুলের।
মরণ ব্যাধি রোগের ওষুধ তৈরি হয়, অ্যান্টিভেনম তৈরি হয় এই সাপের বিষ থেকে।
মদে তো মদে তৈরি হচ্ছে,
মরণ ব্যাধি রোগ সবচেয়ে বড় বড় রোগ, যেমন ক্যান্সার রোগ, ও তো মরণ ব্যাধি রোগ তো, ওইসব রোগের ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে।
মদে তৈরি হচ্ছে, দেখছি খাচ্ছে মদ রামকে রামে বিষ দিয়ে খাচ্ছে।
কিভাবে হয়? সরকারিভাবে হয়, বেসরকারিভাবে হয় না।
সেটা অবশ্যই সরকার ভাবনা কি হবে,
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, গুঁড়ো ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, আঠারো কুড়ি লিটার জলে গুলবেন দুটো বালতি করে, হাত লাগাবেন না। চুনটা যেন কারেন্ট আটকায়, ভুসি দোকানে আধ বিচি করে চুন হলে হবে না, টাটকা চুন চাই। জলে দিবেন, চুনটা ফুটবে, মগে করে বাড়ির চারধারে মেঝে দিবেন, প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথ ল্যাপথলিনটা দিবেন, যেটা কপুর বলা হয়, কাপড় চোপড় আলমারি ছিঁড়েছে। আর সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। হসপিটাল যাবে, ওই ভিএসটা দেওয়ার পরে ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে দেখবেন ভিএসটা চলে যাওয়ার পর রুগীটা সুস্থ হয়ে যাবে। আর ওঝার কাছকে যাবে, সে মন্ত্রপাঠ করতে করতে তুমি টিকিট হয়ে যাবে।
সে ঠিক মতো সে শেষ ঠিক আছে।
বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। মোবাইলটা একটু এদিক ওদিক ঘুরো।
চারধার ঘোরা দেখা।
এই যে এই মাথাটাই দেখতে পাচ্ছেন গোল দাগ আছে, ওই জন্য একে পদ্ম খরিচ বলা হয়। এই দেখুন, এতে প্রচুর রাগ, অনেকক্ষণ জালে পড়েছিল তো একটু দুর্বল হয়েছে
হ্যাঁ না না খেলতো, প্রচুর খেলতো।
মনে হচ্ছে, কিছু মাছ টাছ কিছু মাছ টাছ জাতীয় জিনিস খেয়েছি।
চারধার ঘোরা মোবাইল
এরা মানুষের পিছনে পিছনে খেতে, ছায়াতেও চটাবে, প্রচুর রাগ এদের।
একটু পাবলিক তুলে।
মনকবল কোবরা বলা হয়, আপনারা বাংলায় কেউ বলে গেড়ি ভাঙা, এটাকে পদ্ম খরিচ।
এই খবর বলে।
এই কোবরা বলছে, এই
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আমাদের দেশের মধ্যে সবচেয়ে বেশি মানুষ মারা যায় কালচিতি, যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কালাচ। ও এমনই একটা সাপ, ও সুরসুর করে বিছানা ঢুকে যাবে, খুব ভদ্র সাপ, কুটুক করে কামড়ে দিবে, বুঝতে পারবে না, মশা কামড়ালে বোঝা যায়। গলা ব্যথা হবে, পেট তলপেট ব্যথা হবে, আর ঘুম বেশি হবে। সকালবেলা দেখবে মরে ঠ্যাং ঠ্যাং বেঁকে পড়ে আছে। ওই জন্য ল্যাপথলিনটা বিছানে দিতে বলছি, ল্যাপথলিনটা এমনি দিতে বলিনি। ছটা আটটা করে ল্যাপথলিন প্রত্যেকটা বিছানে তলায় দিবে, কাপড় চোপড় আলমারি সিঁড়ি
লেতর কি জিনিস?
ওই যে
প্রত্যেকটা জায়গায়।
কর্পূর।
হ্যাঁ, আর সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, লাড়াচাড়া বেশি করবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল।
কর্পূরের ডালা, কর্পূর
হসপিটাল যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পুশ করবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি।
তুল
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। আপনাদের ফোন থেকে একটা সিনের ছবি তুলে দিতে হবে, এক দুটো এমনি একটা তুলুন, এখান থেকে এমনি একটা তুলুন, এই একটা বড় করে তুলুন,
ছবি তুলে পাঠিয়ে তার ছবিটা সমেত এই পাঠিয়ে দেবো তো
এমনি বড় করে তুলুন।
হোয়াটসঅ্যাপে তাকে পাঠিয়ে দেবো।
এ সময় তুলো,
দু তিনটা তুলে,
এ সময় একটা তুলো, ঝুম করে তুলেছ,
হুম, দুটো হয়েছে।
ঠিক আছে, আমাকে সরি।
ক্রিয়া
চলুন বাড়িটা সবাই জানো
বাড়ি ফাড়ি সব।
জাল আছে বোধহয় দাদা, বুঝলে?
না? না, কোথায় জাল আছে?
না না, জাল নেই, জাল নেই,
কোথায় কোথায় জালটা আছে আপনি দেখান তো।
দাগ ছিল না, জাল না,
না না জাল নেই, জাল নেই,
না, কেটে দিয়েছে।
দাগ দাগ ছিল, দাগ আছে, দাগ দাগ
ওটা বাঁধা হয়ে গাঁটের মতো বসে গিয়েছিল, ওটাকে জালটা কেটে আমি তো বের করে দিয়েছি।
গাঁটের মতো হয়ে গেছে, লাইলেন দড়িটা জড়িয়ে গেছে।
লম্বা লম্বা প্রায় সাড়ে পাঁচ ফুট হবে।
না না, তিনটা এক দাগ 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 দাগ।
এসব একটা তোলো,
এই বাচ্চা আছে মনে হচ্ছে পেটে,
ডিমের
বাচ্চা আছে, খাইনি, বেরাবে মাল, বেরাবে, টিপলে মাল বেরাবে।
হলো ডিম আছে,
জাল আছে মনে হচ্ছে, দেখো।
যান যান না, যান না, যান নাই,
না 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 না, জাহাঙ্গীর জাল নেই, জাল নেই। বসে গেছে, বসে গেছে,
ও ঠিক হয়ে যাবে।
বসে গেছে বলে ডাক্তার হয়ে গেছে।
জাল বসে গেছে,
প্লাস্টিক জারটা দাও,
ডিম আছে, ডিম আছে পেটে।
চলে যা, এই গোবরা
চল যা, চল যা,
সব যাবে, চলে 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 কেন
ভদ্রভাবে ঢোকে যাও, ভদ্রভাবে ঢুকে যাও,
ওইটা ছিদ্র করা ছিদ্র করা আছে কানা। হ্যাঁ, এমনি আছে।
কেউ ছুটতে পারবে না, খেয়ে পেট ভর্তি করে।
কিছু হবে নি, দাঁড়ান, ও কামড়ির মধ্যে আছে,
খেয়েছে না ডিম ছেড়েছে?
না না, খেয়েছে, ডিম থাকলে পেটটা অত মোটা থাকবে।
খাইছে ও।
তো পঁচরা কেন ফাঁকা আছে?
এরা মেয়ে সাপ আছে, এরা হলে ওরা হলে ইঁদুর খেয়েছে,
তিন কোবরা। ও ঠিকই বলে কথাটা, কথাটা খারাপ
মনে হচ্ছে মনে হচ্ছে ইঁদুর খেয়েছে, নাহলে কোনো মাছ টাছ খেয়েছে।
কেউ মরবে না, সব ফুটো করা আছে ডিবাটা।
ও টাকাটা দিয়ে দেবে, আমি বলবো, আমি বলবো।
মুখ নিচে আছে লে।
লে মারে বলে।
টাকাটা দাও, টাকাটা দাও।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে কোবরা সাপ, আমরা বাংলায় বলি পদ্মখরিস। এ সাপের নিউরোটক্সিন বিষ থাকে, তোমার নার্ভ লাইনটাকে দুর্বল শেষ করে দেয় এরা কামড়ালে। এদের বিষ তীক্ষ্ণ বিষ, তিন চারটে কামড়ে দিলে মুখ দিয়ে ফেনা বের হয়ে যাবে। তাড়াতাড়ি হসপিটাল যাবেন, বোঝাবুঝি কাছে যাবেন না, এক মিনিট দেরি করবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, বরদা থেকে কতটা চার কিলোমিটার ভিতরে মান্দারিয়া,
চার কিলোমিটার।
গুনিলের কাছে যে যাচ্ছে বোকা,
এটা হচ্ছে মান্দারিয়া।
মান্দারিয়া।
সাপটি জালে পড়েছিল
এখন গুনিলের কাছে যাবো না বোকা সে।
জালটা জাল রাখা হয়নি, জাল এমনি পুরাতন জাল পড়েছিল, তাতে জড়িয়েছিল।
আপনার।
না না, আমার দাদারই বেড়েতে ছিল।
একটু এদিকে আসুন,
যে এসে তাকে বলবো।
আপনার নামটা বলুন।
তুই কোন? কাশীনাথ সাঁতরা।
এদিকে ঘুরে বলতে হবে, ফোনটা ঘুরলে হবে।
হ্যাঁ, আপনি, আমি আপনাকে ফোন করেছিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে কুড়ি দিন ছাড়া দেবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সকলে ভালো থাকবেন। বাড়িতে আবর্জনা বেশি রাখবেন না, বাড়িতে কোনো গর্ত রাখবেন না।
এই মালটা দিয়ে যাও,
বাড়িতে আপনার কই মাছ ধরা জাল বাড়িতে রাখবে, সাপটা বাড়িতে রাত্রেবেলা বাড়িতে ঢুকে গেলে ওর গায়ে ফেলে দিবে, ও সঙ্গে সঙ্গে জড়িয়ে যাবে।
এই মালটা দিয়ে যাও আমার দিকে, ধরে রাখবো সাপ।
আমরা ওকে এইভাবে রেস্কিউ করলে চলে যাবে। বন্ধ কথা।
এই মালটা দিয়ে যাও আমার দিকে, ধরে রাখবো। তাকাচ্ছি তাকাচ্ছি।
ইউটিউব চ্যানেল হচ্ছে Snake Saver Jahangir.